আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে আমরা কিছু ছবি তৈরি করেছি বা ভেক্টর তৈরি করেছি যেগুলো আমরা অ্যাডোবি স্টকে ছাড়াও আরো মার্কেট প্লেসে সাবমিট করব। হ্যাঁ, এগুলোকে আমরা এখন এসইও করব। তো কিভাবে কি করব সেটাই আপনাদের দেখাবো এবং কত বাই কত আমরা আর্টবোর্ড নিলাম, সকল কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমি 4000 বাই 4000 আর্টবোর্ডে একটা মানে ইমেজ তৈরি করলাম, ইমেজ না সরি ভেক্টর, বারবার ইমেজ বলতেছি। তো এই ভেক্টরগুলো এবারে আমরা সাবমিট করার পালা। হ্যাঁ, এবারে আমরা সাবমিট করব। তো এবারে আমরা ট্যাগ টাইটেলগুলি কোথা থেকে নিব? ট্যাগ টাইটেলগুলি আমরা নিব চ্যাট জিপিটি থেকে। তো আমি জাস্ট ওপেন করে নিতেছি চ্যাট জিপিটি। তো আমি এখান থেকে চ্যাট জিপিটিটা ওপেন করে নিলাম। হ্যাঁ, তো ওপেন করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, প্লাস আইকন একটা ক্লিক করে দিলাম। জাস্ট কিছু সময় ওয়েট করেন। ওকে, এখানে লোডিং নিতেছে। তো এখানে আপলোড কম্পিউটার লেখা আসতেছে, তো আপলোড কম্পিউটারটা ক্লিক করে দিলাম। তারপরে আমি আমার ফাইলটা যে জায়গায় আছে ওইটা আমি সিলেক্ট করে ধরে সিলেক্ট করে দিলাম। এই যে আমি 7 নম্বর ফাইলটা, এটা আমি এই যে ই দিয়ে দিলাম। দেখে আর কি দেওয়া যায় কিনা একবারে। আচ্ছা, আমরা একটাই দিই। তারপরে আমরা কি করব, আমরা একটা প্রম্পট দিব। প্রম্পটটা আপনারা চাইলে এটা কপি করতে পারেন আমারটা। তো এখানে দেখেন, please write a image to Adobe stock, upload SEO in icon, name, title. আমি এখানে বলে দিচ্ছি যে টাইটেল টাইটেল সবকিছু লিখে দাও, কমা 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 দিয়ে। হ্যাঁ, তো আমি এটাই লিখে দিলাম আর কি ইংলিশে। তো আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা এখানে দেখবেন যে আমাকে সুন্দর একটি টাইটেল এবং এসইও ফ্রেন্ডলি টাইটেল এবং এই যে বলতেছে SEO friendly title and tag দিয়ে দিবে। হ্যাঁ, ট্যাগগুলো আমরা ইউজ করতে পারবো। এখানে স্মাইল, ফেস আইকন এতটুকু দিতে পারি, অথবা আমি সম্পূর্ণটাও দিতে পারি। আচ্ছা, আমি সম্পূর্ণটা কপি করে নিলাম। তারপরে চলে গেলাম আমার ফাইলে। তারপরে এখান থেকে আমি দুইটা ফাইল একদম ধরে এখানে আমি এডিট করে নিলাম, রিনেমে ক্লিক করে এই যে রিনেম, তারপরে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, তারপরে এন্টার। আমি চাইলে এটা কেটে দিতে পারি, কারণ এই অ্যারো চিহ্নগুলি মার্কেট প্লেস দেওয়া ঠিক না। তারপর কমা দিয়ে এন্টারে ক্লিক করে দিলাম। ওকে, আমি স্কিপ করে দিতেছি। আচ্ছা, এটা আমি আলাদা আলাদা করি। হ্যাঁ, আমি আবার পেস্ট করে দিই, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টারে ক্লিক করে দিলাম। আচ্ছা, আমি সিঙ্গেল সিঙ্গেল করি। হ্যাঁ, প্রথমে এটাই করব। দেখেন কন্ট্রোল ভি দিয়ে এন্টার। আচ্ছা, আমাকে বলতেছে যে এই যে সাইন বা সিম্বল এগুলো এখানে দেওয়া যাবে না, তো আমি সাইন বা সিম্বল উইদাউট আমি দিতেছি। ওকে, এখানে আমি কমা দিয়ে দিলাম। তারপর এটা আমি আবার কপি করে নিয়ে নিতেছি, কপি করে নিয়ে এন্টারে ক্লিক করে দিলাম। বলতেছে যে এই নামগুলো চেঞ্জ করতে যাবে না। আচ্ছা, আমরা আবার একটু ট্রাই করি। আবার প্রয়োজন হলে আমরা আবার এখানে ঢুকবো, সমস্যা নেই। আমাদের নামটা চেঞ্জ করতে হবে, যে কোনো মূল্যে হোক নামটা চেঞ্জ করতে হবে। কন্ট্রোল ভি দিয়ে এন্টার, দেখেন হয়ে গেছে। তো মাঝে মাঝে ডিস্টার্ব করলে এগুলো আপনারা নিজেরা ঠিক করে নেবেন। তারপর একটা জিনিস শিখে নিলেন আজকে, তো এটা আপনারা নিজের বাসায় ট্রাই করবেন। তো আমি কি করবো এখন, এখন এগুলো মার্কেট প্লেসে আপলোড করব। তো আমি একটা ফোল্ডার করে নিই জিপ ভেক্টর স্টকে আপলোড করার জন্য আমি জিপ ফাইল করে নিলাম একটা। তো আমি এবার অ্যাডোবি স্টকে এসে এখানে আপলোড করে দিতেছি। দেখেন আপনারা জাস্ট ইপিএস ফাইলটা আমি এখানে ধরে ড্র্যাগ এন্ড ড্রপ করে ছেড়ে দিলাম।
তারপরে আমি এখানে কি করব, আমি এবারে আমার আদার্স মার্কেট প্লেসে এগুলো আপলোড করব। এটা হচ্ছে শাটার স্টক অ্যান্ড এটা হচ্ছে ভেক্টর স্টক। ওকে, তো ভেক্টর স্টক কিন্তু খুব কম ফাইল দিয়ে আমার কিন্তু একটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমি একটু দেখাই আপনার সাথে এই বিষয়গুলো শেয়ার করি, কারণ আপনাদের মোটিভেট বাড়ে। দেখেন 25 দিন কিন্তু আমি পেয়ে গেছি একটা সেলেই। তো আমি এই জন্যই এই যে ভেক্টর স্টকে কাজ করা শুরু করছি। তো আপনারাও কাজ করতে থাকেন। দেখেন টোটাল ভেক্টর আছে আমার 190টা, এটা কিন্তু রিসেন্ট টাইমে হয়েছে। তো এটা ডাউনলোড হয়েছে মেবি তখন 20টা না 30টা ছিল, ঠিক আছে। তো আমি এবার এইখানে আপলোড করে দিই, আপলোড ভেক্টরস। তারপরে আপনারা সবসময় ক্যালেন্ডার ফলো করবেন, তো ক্যালেন্ডার ফলো করে বানালে আপনারটা ডাউনলোড হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তো এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত জেপিজি অ্যান্ড এটা হচ্ছে আমার মূল যে ফাইলটা। তো আমি এটা এখানে ওপেন করে দিলাম। তারপরে আমি এখানে চলে আসবো কোথায়, শাটার স্টক। শাটার স্টক কিন্তু আমার এখানে ডাউনলোড হইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন মোটামুটি ভালোই সেল আসতেছে। দেখেন একটা ইমেজ, ক্যামেরার ইমেজ কতবার ডাউনলোড হয়েছে, 6বার ডাউনলোড হয়েছে। তো আমাকে $1.23 দিছে। তো এটা ভালো লাগার বিষয়। তো এটা লাইফ টাইম ডাউনলোড হবে এবং লাইফ টাইম আমাকে আর্নিং দিবে। তারপরে অ্যারো আইকন আমার ডাউনলোড হয়েছে, আমি কিন্তু দেখাই খোলাসা, ঠিক আছে। আমি অন্য ইউটিউবারের মতো বলি না যে সিক্রেট এগুলা ওগুলা, সিক্রেট বলতে কিছুই নেই। আপনি যদি চেষ্টা করেন বা কাজ করেন তা আপনার এখানে হবে। এখানে হাইলি বলতেছে এগুলা নিয়ে কাজ করার জন্য Father's Day, Father's Day, fathers and son এগুলা নিয়ে এখানে আপলোড করতে বলতেছে। তো আপনারা নিয়ে এগুলো নিয়ে কাজ করতে পারেন বিভিন্ন। আমি আমার অলরেডি কিন্তু ভিডিও আছে যে কিভাবে আপনারা এগুলো সাবমিট করবেন, এগুলো তৈরি করবেন, আমি কিন্তু একদম A to Z দেখাইছি। তারপর সমস্যা নেই, আজকে ক্লাসটা শেষ হলে আমি আবার একটা নতুন ক্লাস বানাবো, যেখানে আমি একদম A to Z আপনাদের একদম ফাইল রেডি করা থেকে কিন্তু আপলোড করা পর্যন্ত আমি দেখিয়ে দিব। ওকে, দেখেন আমার কিন্তু এটা কিন্তু এআই দিয়ে তৈরি করা। অনেকে বলে যে এআই দিয়ে তৈরি করা ফাইল নাকি অ্যাপ্রুভ হয় না। দেখেন ওয়েদার লোগো কিন্তু আমার কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু ডাউনলোড একবার যদি ডাউনলোড শুরু হয় দেখবেন যে কি পরিমাণে ডাউনলোড হয় এই ফাইলগুলো। হ্যাঁ, তো আমি এইখানটায় চলে আসলাম উপরে, তারপরে এখানে আপলোডে দিয়ে দিলাম। জাস্ট এখানে আমি এটা আপলোড করে দিয়েছি। ওকে, এখানটায় আপলোড করে দিলাম। তো এইখানটায় আমি এবার পেস্ট করে দিই ওইটা নামটা। ওকে, আমি একটু কেটে দিলাম। তারপরে আমি টিক মার্ক দিয়ে দিব অবশ্যই। তারপরে আমি চ্যাট জিপিটিতে চলে যাব, গিয়ে এখান থেকে কমা মানে যে ট্যাগগুলো নিছি ট্যাগগুলো কপি করব, দেন এইখানে এসে পেস্ট করে দিব, পেস্ট। দেন আমরা পাবলিশে ক্লিক করে দিব, অটোমেটিক আমাদের ক্যাটাগরিটা নিয়ে নিবে। হ্যাঁ, এখানে কিন্তু আমার অনেকগুলো রিভিউতে আছে, তো এটাও আমি আবার দেখাই। এইখানটায় পেইন্ট not সাবমিটে চলে যাচ্ছি আমি, দেখেন আপনারা। হ্যাঁ, এখানে কিছু সময় সময় নেয়, আমি রিলোড করি পেজটা, ততক্ষণাৎ আমরা অ্যাডোবি স্টকের এটা কাজটা করে ফেলি। হ্যাঁ, তো এইখানটা আমি টিক মার্ক দিয়ে দিব, এআই জেনারেট, তারপরে এখানে নো, তারপরে আমি ফার্স্ট অফ অল আমি ট্যাগটা পেস্ট করে দিই এখানে ট্যাগ। তারপরে আমি কি করব, উইন্ডোজ ভি দা ক্লিক করে আমি আমার টাইটেলটা দিয়ে দিব, কাঙ্ক্ষিত টাইটেল। হ্যাঁ, তো কাঙ্ক্ষিত টাইটেলটা দিয়ে দিলাম। তারপরে এখানে কি করব, সেভ ওয়ার্ক, দেন সাবমিট করবো। এখানটায় সময় নিবে।
আচ্ছা, এইখানটায় আমার দেখা যাক, পেজটাকে আমি একটু রিলোড করে নেই, এখানে সময় নেয়। এখানে কিন্তু অলরেডি তারা পেন্ডিং এ চলে গেছে। তো আর কোন কোন মার্কেট প্লেসে কাজ করা যাবে, কাজ করতেছেন আপনারা সবাই একটু কমেন্টে লিখে জানাবেন, তবেই বুঝতে পারবেন। আমি কন্ট্রোল ভি দিয়ে এটাই ক্লিক করে দিলাম। তারপর এখানটায় আমরা কি করব, থাকবে এরকমের ক্যাটাগরি দিব, ক্যাটাগরি হচ্ছে আর্ট দিব first of all, and secondly আমি যেটা দেই সাইন অ্যান্ড সিম্বল। তারপরে আমরা ট্যাগটা পেস্ট করে দিব কন্ট্রোল ভি দিয়ে, কন্ট্রোল ভি, তারপরে ট্যাগটা পেস্ট করে এন্টারে ক্লিক করে দিব। তারপরে সেভ করে রাখবো এটা আমি। আচ্ছা, এখানে প্রবলেম দেখালে এরকম সেভ হবে না, তারপর চেষ্টা করে দেখি। হ্যাঁ, সেভ হয়ে গেছে, অলরেডি দেখাচ্ছে রেডি ফর সাবমিট। এরকম করে আপনারা রেখে দিবেন একটা, মানে কিছু ফাইল অ্যাপ্রুভ হওয়ার পরে আপনারা নতুন ফাইল দিবেন, ঠিক আছে। আমার এখানে অলরেডি পেন্ডিং আছে, তার জন্য আমি এখন সাবমিট করতেছি না, সব ফাইলগুলোই রেডি করে এইভাবে করে রেখে দিতেছি। যখন সময় আসবে তখন আমি এগুলো সাবমিট করে দিব। ওকে, আমার এটা সাবমিট করা শেষ, এখানেও সাবমিট করা শেষ। এবং অ্যাডোবি স্টকে আমরা একটু দেখি এখানে কোথাও ভুল আছে কিনা, আমি একটু রিলোড করি পেজটারে। আচ্ছা কোথায়, হ্যাঁ এবার সাবমিট করার অপশন চলে আসছে, কোথাও ভুল নেই, ভেক্টর গ্রাফিক রিসোর্স, ওকে। তারপরে এখানে সবকিছু ঠিক আছে, সাবমিট ওয়ান টিক মার্ক দিয়ে দিব দুইটা, দেন কন্টিনিউ, দেন ক্যাট সিলেক্ট করে দিব। ওকে, ক্যাট মেবি এটাও ক্যাট, এটা দেখি, হ্যাঁ এখানে মাঝে মাঝে এটাও নাকি ক্যাট, তো আপনারা এটা খেয়াল করবেন, সবগুলোই ক্যাট এখানে। দেন ভেরিফাই ক্লিক করে দিলাম, তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। ওকে বন্ধুরা, অলরেডি কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। তো আমি একটু পেজটা রিলোড করিও, প্রচুর ট্রাফিকের কারণে মেবি আসতেছে না এখানে, এখানে হয়তো চলে আসবে কিছু সময়ের মধ্যে। তো আপনারা ঠিক এভাবে করে এই নিয়মটা ফলো করে আপনারা কাজ করেন, ঠিক আছে। তারপরে আপনারা দেখবেন ডাউনলোড হয়ে যাচ্ছে। এখানে মেবি ট্রাফিকটা মানে খারাপ থাকার কারণে বা নেটটা প্রবলেম থাকার কারণে এখানে দেখাচ্ছে না, অলরেডি আমার এটা সাবমিট হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড নেক্সট টাইম কোন কোন টপিকে ভিডিও চান বা কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে সেখানে। আল্লাহ হাফেজ।